আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো একটা খামার রেডি করতে কতটা কষ্ট, কতটা কঠিন সিচুয়েশন পার করতে হয় তা আপনাদেরকে একটু দেখাই। তো চল খামারের কিছু দৃশ্য দেখাই। সারা এই যে চারদিকে বাউন্ডারি, এগুলো কিন্তু আমরা নিজেরাই করতেছি এবং এই পাশে কাঠ রেডি করা আছে। এখানে পিলার মানে কাজ পর্যায়ক্রমে চলতেছে, চলমান থাকতেছেই। এখানে আমাদের এগুলো হচ্ছে দরজা, এগুলো আমরা বোর্ডিং খাঁচার দরজা। আবারও এখানে আমরা খাঁচা রেডি করতেছি যেখানে আমাদের পাখি থাকবে। এখানে আমাদের পাখি রাখার জন্য আমরা একটা সুন্দর ক্যাপাসিটির খাঁচা রেডি করতেছি। এই সাইড বাড়া রাখিও না, পরে কাটবে। তো এইভাবে আমরা খাঁচাগুলো রেডি করতেছি যেখানে আমাদের প্যারেন্টস পাখি রাখবো। ডিমের জন্য খাঁচা রেডি করতেছি। প্রতিনিয়ত আমরা কিন্তু কাজের উপরেই থাকি, কোনো না কোনো কাজ চলমান থাকে। এখানেও আমাদের খাঁচা রেডি হচ্ছে। আমাদের মুরগিগুলো কিন্তু ছেড়ে দেওয়া আছে, আমাদের কবুতর আছে, আমরা সব নতুনভাবে তৈরি করছি। আমাদের খামারের একাংশ দেখাই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খামার। এটা হচ্ছে আমাদের খামারের ভিতর থেকে যে কবুতর বাইর করব, মুরগি বাইর করব, সেটার জন্য এই দরজাটা ইউজ করতেছি। এবং চারদিক দিয়ে আমরা বাউন্ডারি দিছি যাতে মুরগিগুলো বার না হয়ে যায় বা বাইরের মুরগিগুলো এখানে প্রবেশ না করে। সবচেয়ে ভালো বিষয় একটা, এটা হচ্ছে আমাদের মেইন গেট। এই দরজা দিয়ে আসবে প্রথমেই। এবং এখানে রোদ থাকার কারণে এই পর্দাটা ইয়া করে দিছি। আমরা এখানে তাকবির দিয়ে দিছি যাতে সবাই আসে এই তাকবির পড়ে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো তাকবীরের ধ্বনিতে আমাদের খামারটি শুরু হয় এবং কার্যক্রম এখনও শেষ হয়নি, এই জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিও আকারে দেখানো যাচ্ছে না। যেহেতু রমজান মাস, আমরা যতটুকু পারতেছি কষ্ট করতেছি। আমাদের এখানে সব অগোছালো, একজন ঘুমিয়ে পড়ছে। আসলে টায়ার্ড, আমরা টায়ার্ড ফিল করতেছি। আসলে রোজা থেকে অনেক কঠোর পরিশ্রম করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি আমাদের কপালে রাখে বা ভাগ্যে রাখে, আমরা এখান থেকে একটা ভালো রেজাল্ট করব। এখানে আমাদের কোয়েল পাখির লিটারে কিছু আছে, এদেরকে খাঁচায় উঠাবো। এবং এখানে কিছু খাঁচা রেডি করা আছে, এই খাঁচার মধ্যেও কোয়েল পাখিরা আছে। এখানে আমাদের মুরগি থাকে। পাশাপাশি এই যে আমাদের ব্রুডিং খাঁচা রেডি করতেছি আমরা। আসলে চারদিকটাই অগোছালো, এই জন্য ভিডিও করি না। এই যে ব্রুডিং খাঁচা রেডি হচ্ছে এবং এই খাঁচাটা আমরা এখানে করছি, এটা হচ্ছে আসলে আমাদের অসুস্থ পাখিগুলো রাখার জন্য, যেগুলো অসুস্থ থাকবে এগুলোকে এখানে ট্রিটমেন্ট করব। এবং মোটামুটি আসলে চারদিকে অগোছালো, আমরা এখনও আসলে খামারটি গুছাই দিতে পারিনি। প্রতিনিয়ত খামারের কাজ করতেছি। এখানে আমাদের বাচ্চাগুলো ব্রুডিং ব্যবস্থাপনা, এখানে আমাদের বাচ্চাগুলোকে রাখছি। এই বাচ্চাগুলোর বয়স কিন্তু আজকে 13 দিন।
আর আমাদের ওগুলো হচ্ছে ডিমের রানিং পাখি, যেগুলো বীজ ডিম উৎপাদন হচ্ছে। আমাদের পর্যায়ক্রমে আসবে হচ্ছে ইনকিউবেটর, জেনারেটর এবং সম্পূর্ণ লাইন বিষয়গুলো। আসলে এটি খামার রেডি করাটা অনেক অনেক কঠিন এবং ডিফিকাল্ট, কিন্তু ধৈর্যেরও দরকার আছে, পরিশ্রমেরও দরকার আছে এবং ইনভেস্টমেন্ট, টাকা পয়সারও প্রয়োজন আছে। তো খামার আসলে মুখে বলে হয় না, একটি খামার রেডি করতে আসলে অনেক কঠোর পরিশ্রম, ইনভেস্টমেন্ট থেকে শুরু করে ইচ্ছা শক্তি থেকে শুরু করে সব কিছুরই প্রয়োজন। আপনারা সকলে যাতে এই খামারটিকে অনেক বড় করতে পারি এবং আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, কখন কি করতেছি এই বিষয়গুলো নিয়ে উপস্থাপন করতে পারি আপনাদের সকলের বিশেষে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।